এবার উৎসবের গেম ওভার করে দিল জগদ্ধাত্রী। হ্যাঁ বন্ধুরা, ষড়যন্ত্রের খেলায় মেতে উঠে উৎসব নিজের অস্তিত্বটাকে ভুলে গিয়েছিল। সে ভুলে গিয়েছিল সে বারবার অপরাধ করেও ক্ষমা পেয়ে গেছে, কিন্তু এবার উৎসবের ষড়যন্ত্র এতটাই বেশি হয়ে গেছে যে জগদ্ধাত্রী আর উৎসবকে ক্ষমা করতে চায় না। জগদ্ধাত্রী এবার উৎসবকে কঠিন শাস্তি দিতে চায়। আর এই সবটা জানতে পেরে বৈদেহী মুখার্জি উৎসবকে বাঁচানোর জন্য জগদ্ধাত্রীর মুখোমুখি হয়ে জগদ্ধাত্রীকে কিছু একটা করতে বলে। তখন জগদ্ধাত্রী স্পষ্টভাবে বৈদেহী মুখার্জিকে জানিয়ে দেয়, এবার আর উৎসব কোনোভাবেই ক্ষমা পাবে না, এসব কান্নাকাটি করে কোনো লাভ হবে না, কেননা এবার উৎসবের গেম ওভার হয়ে গেছে। এবার উৎসবের সামনে শুধু উৎসবের পুরনো অতীত আর অপরাধগুলো থাকবে, যেগুলো উৎসবকে অপরাধীর কাঠগড়ায় দাঁড় করাবে। আর এবার উৎসব কোনোভাবেই ক্ষমা পাবে না। তখন জগদ্ধাত্রীর মুখে এই সমস্ত কথা শুনে বৈদেহী মুখার্জি রীতিমতো ভেঙে পড়ে। বৈদেহী মুখার্জি কি করবে, কিভাবে উৎসবকে বাঁচাবে কিছুই বুঝতে পারে না। তো বন্ধুরা, তবে কি এবার সত্যি উৎসব তার প্রাপ্য শাস্তিটুকু পাবে? কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।